আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এখন ডিমান্ডগুলির পেপার এবং আজকে ডিমান্ড অল্প কিছু পড়ছে বৃহস্পতিবারের জন্য, দেখতে পারছেন। এবং রুম ভাড়ার জন্য আছে, সিট ভাড়ার জন্য আছে, দেখতে পারছেন। নাম্বার দিয়ে ফোন করতে পারেন। এখানে বাহাউদ্দিন কন্ট্রাক্টর, কবির আহমেদ, হাবিব, নজরুল, সালেহ কন্ট্রাক্টর এবং আব্দুল মান্নান মঠবাড়িয়া। আরও কিছু দেখতে পারবেন ডিমান্ড পেপার দেখতে পারছেন। এখানে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কি কি কাজের ধরন সবই এখানে লেখা আছে, আপনারা দেখতেই পারলেন। এবং সিট বা এসি বিক্রয় হবে, এখানেও নাম্বার দেওয়া আছে, আপনারা জেনে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আমার সাথে থাকুন এবং ভিডিওগুলো প্রতিদিন দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার জন্য সবসময় আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।